আগের ভিডিওতে শিক্ষিকাদের জন্য চাইল্ড কেয়ার লিভ অর্থাৎ বাচ্চাদের দেখভাল করা ছুটি সংক্রান্ত যাবতীয় গুরুত্বপূর্ণ সকল ধরনের প্রশ্ন উত্তর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব সরকার পোষিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ের স্থায়ী পদে কর্মরত শিক্ষক বা পুরুষ শিক্ষাকর্মীদের জন্য paternity cum child care leave বা পিতৃত্বকালীন ছুটি সম্পর্কিত বিভিন্ন প্রশ্নোত্তর নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক নম্বর, শিক্ষা দপ্তর কর্তৃক কোন তারিখ থেকে paternity cum child care leave অর্থাৎ পিতৃত্বকালীন ছুটির অনুমোদন মেলে? অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি নম্বর এগারোশো এফ পি ডেটেড পঁচিশ দুই দু হাজার ষোলো অনুসারে শিক্ষা দপ্তর কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি নম্বর পঞ্চাশ এসি এস টুয়েলভ ডেটেড পনেরো এক দু হাজার উনিশ অনুসারে সরকার পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ের স্থায়ী পদে কর্মরত শিক্ষক বা পুরুষ শিক্ষাকর্মীদের জন্য এই পিতৃত্বকালীন ছুটির অনুমোদন মেলে। দু নম্বর, পিতৃত্বকালীন ছুটির প্রধান শর্ত কি? জন্মের সময় থেকে আঠারো বছর বয়স পর্যন্ত দুটির কম জীবিত সন্তানের জন্য এই ছুটি পাওয়া যায়। তিন নম্বর, মোট কতদিন এই ছুটি পাওয়া যায়? সমগ্র চাকরি জীবনে মোট তিরিশ দিন পিতৃত্বকালীন ছুটি পাওয়া যায়। চার নম্বর, এই ধরনের ছুটির ক্ষেত্রে বেতনে কি কোনো প্রভাব পড়বে? এই ধরনের ছুটি চলাকালীন ছুটিতে যাওয়ার অবিলম্বে যে অর্জিত বেতন ছিল সেই সমান বেতন প্রযোজ্য থাকবে, অর্থাৎ বেতনের ওপর কোনো প্রভাব পড়বে না। পাঁচ নম্বর, অন্যান্য ছুটির সঙ্গে এই ছুটিকে সংযুক্ত করা যাবে কি? ক্যাজুয়াল লিভ এবং কম্পেনসেটরি লিভ ব্যতীত অন্যান্য ছুটির সঙ্গে পিতৃত্বকালীন ছুটিকে সংযুক্ত করা যাবে। ছ নম্বর, এই ছুটির অনুমোদনকারী কর্তৃপক্ষ কে? প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে পরিচালন কমিটি। প্রাক অনুমোদন ছাড়া কি এই ছুটি নেওয়া যায়? এই ছুটি অনুমোদনকারী কর্তৃপক্ষ উপযুক্ত নথি ও তথ্য যাচাই করে প্রাক অনুমোদন করবেন। প্রাক অনুমোদন ছাড়া এই ছুটি নেওয়া যায় না। আট নম্বর, একটি ক্ষেপে অর্থাৎ একবারে সর্বনিম্ন কতদিন এই ছুটি নিতে হবে? একটি ক্ষেপে বা একবারে সর্বনিম্ন কতদিন এই ছুটি নেওয়া যায় এরকম কোনো স্পষ্ট নির্দেশিকা মূল বিজ্ঞপ্তিতে নেই। সুতরাং একদিন বা দুদিন বা সাত দিন এরকম যে কোনো দিন সংখ্যা প্রতি ক্ষেপে নেওয়া যেতে পারে, অবশ্য তা মোট তিরিশ দিনের মধ্যে। অন্যান্য বাকি শর্তগুলোর ক্ষেত্রে ধরা যেতে পারে শিক্ষিকাদের জন্য চাইল্ড কেয়ার লিভের ক্ষেত্রে যে ধরনের নিয়মকানুন প্রযোজ্য ওই একই শর্তগুলো পিতৃত্বকালীন ছুটির জন্য প্রযোজ্য। তবে এই দুই ধরনের ছুটির ক্ষেত্রে মূল পার্থক্য যেখানে সেটা হলো শিক্ষিকাদের ক্ষেত্রে সর্বোচ্চ দুটি সন্তানের কথা বলা আছে, কিন্তু পিতৃত্বকালীন ছুটির ক্ষেত্রে দুটির কম জীবিত সন্তানের কথা বলা আছে, অর্থাৎ একটি সন্তানের জন্য প্রযোজ্য মনে হয় এটাই সঠিক। আর দ্বিতীয়ত, শিক্ষিকাদের ক্ষেত্রে একটি ক্ষেপে বা একবারে একটানা পনেরো দিন ন্যূনতম ছুটি নিতে হবে বলা আছে, কিন্তু পিতৃত্বকালীন ছুটির ক্ষেত্রে এরকম কোনো সীমাবদ্ধতা নেই। যাই হোক, paternity cum child care leave বা পিতৃত্বকালীন ছুটি নিয়ে এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি এগুলো আপনাদের কাজে লাগবে।
আগের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে গুগল ড্রাইভের লিঙ্ক দিয়েছিলাম সেটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখছি। এখানে পিতৃত্বকালীন ছুটির যাবতীয় বিজ্ঞপ্তি এবং আদেশ আপনারা পেয়ে যাবেন। এই ফোল্ডারটি আপনারা ডাউনলোড করে রাখবেন, আপনাদের কাজে লাগবে। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।